ঠিক আছে, গরিবের আনন্দ করবো, ঈদের আনন্দ একটা ছবি দেখবো, কিন্তু এনে সিন্ডিকেট, এনে দুর্নীতি, এনে দালালি চলতেছে, কাউন্টার বন্ধ রাখছে, এই হল বন্ধ হোক।
ঠিক আছে ভাই, দালালি ভাই না ভাই, দালাল নাই ভাই,
হ্যাঁ, দালালের মানে
টিকিট জন্য দালালি নাই।
দালাল খুঁজতেছেন?
হ্যাঁ, কাউন্টারও বন্ধ,
হায় আল্লাহ আল্লাহ, কাউন্টারের মধ্যে
বাইরে নাই তো ভাই। না
দেখতে পাচ্ছেন এখানে চিল্লাচিল্লি লেগে গেছে, মারামারি লেগে গেছে। টিকিট কাউন্টারের সামনে দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজন, দর্শক, এবং সবাই সিদ্ধ হয়ে গেছে। কাউন্টারে দুইটা কাউন্টার তাকাচ্ছেন, কাউন্টারের সামনে কিন্তু কোনো লোক নাই। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে খালাম্মা ভিজে গেছে গা গরমে, টিকিট পাচ্ছে না, টিকিট না পেয়ে সবাই হতাশ হয়ে যাচ্ছে। এবং টিকিট কাউন্টারের সামনে যদি দেখাই যে প্রচুর পরিমাণ লোকজন, তারা কিন্তু টিকিট কাউন্টারের সামনে ভিড় করছে, তো টিকিট পাচ্ছে না, এরা কষ্ট করতেছে বাচ্চাকে। টিকিট নাই, ব্ল্যাকে ছিল, ব্ল্যাকের টিকিটও বিক্রি হয়ে গেছে। তো এখানে এই হলো অবস্থা। মধুমিতা সিনেমা হলের সামনে থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে টিকিট না পেয়ে হতাশ হয়ে যাচ্ছে এবং মধুমিতা সিনেমা হলের সামনে টিকিট কাউন্টারের সামনে টিকিটের জন্য কিন্তু প্রচুর দর্শক ভিড় করতেছে।
আসে না, এটা কি আসার জায়গা? তারপর পাবলিক আসে কেন? আসে ভালো ভালো দেখার জন্য। একটা ভালো ছবি ছাড়ে দেখে তো পাবলিক আসে, না হলে তো আসে না।
তো প্রিয় দর্শক, মধুমিতা সিনেমা হল থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে অনেকেই আসছে সিনেমা দেখার জন্য। খালাম্মা সিনেমা দেখতে আইছেন?
পাই না তো, পোলা পাইলে আইছি।
পোলাপান লয়ে আইছেন?
হ্যাঁ, ওই যে নাতি কোনে আইছে, ওই যে
দেখেন নাতি নাতি সন্তান নিয়ে কিন্তু
নাতি, নাতি, নাতি ছেলের বউ নিয়ে আইছে, টিকিটের পাই না।
টিকিট পান না। কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন?
মুগদা থেকে।
মুগদা থেকে। মুগদা থেকে নাতি, ছেলে, বউ সব নিয়ে আসছে, কিন্তু নাইলে আইতেন না, আপনি তো সিনেমা দেখার হতেই না, কিন্তু এরপরে টিকিট না পেয়ে কিন্তু হতাশ হয়ে যাচ্ছে।
ওগুলো কি
দেখতে পাচ্ছেন এই যে দেখেন নাতি, ছোট ছোট নাতি, আর কই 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 কই, এই যে দেখেন ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু সিনেমা দেখতে এসে আজকে সিনেমা হলে এসে কিন্তু সিনেমা যে নাতি নিয়ে আসছে কিন্তু সিনেমা দেখতে পাচ্ছেন। এই হলো অবস্থা। তো দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলের সামনে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কিন্তু এসেছে সিনেমা দেখার জন্য। সিনেমা হলের টিকিট না পেয়ে কিন্তু তারা হতাশ হয়ে যাচ্ছে। সিনেমা হলের টিকিট কিন্তু ব্ল্যাকে বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে গেছে, এখন আর ব্ল্যাক আরও নাই, যেহেতু টিকিট যে কটা ছিল সেই কটা বিক্রি হয়ে গেছে। আমরা যেটা জানতে পেরেছি একশো টাকার টিকিট দুইশো টাকা বিক্রি হচ্ছে। অনেকে কিন্তু হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। আপু টিকিট পাইছেন?
না,
টিকিট পান না?
টিকিট পাইছেন ভাই?
না ভাই, আমরা টিকিট পাই না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করি, এই দেশে তো গরিবের লেগে কিছু নাই, মধ্যম শ্রেণীর মানুষের লেগে কিছু নাই, ঠিক আছে? গরিবের আনন্দ করবো, ঈদের আনন্দ একটা ছবি দেখবো, কিন্তু এনে সিন্ডিকেট, এনে দুর্নীতি, এনে দালালি চলতেছে, কাউন্টার বন্ধ রাখছে, এই হল বন্ধ হোক। গরিবের লেগে কোনো কিছু নাই এই বাংলাদেশে।
মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের সময় একটা ছুটির টাইম আছে।
আমার ফ্যামিলি নিয়ে আইসি, একটু আনন্দ করুন, ঈদের সময় ছবি দেখুন। এনে দালালি করে টিকিট বেচতে আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, কাউন্টার বন্ধ রাখছে, এই হল বন্ধ করে দোক। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করি, গরিবের সবকিছু বন্ধ করে দোক। এ দেশে গরিব গরিব আর মধ্যম শ্রেণীর মানুষ থাকার দরকার নাই তো।
দেখেন সে তার ক্ষোভ জানিয়েছে, সে সন্তান বউ নিয়ে কিন্তু আসার পরে যখন টিকিট না পেয়ে হতাশ হয়ে গেছে, যে অনেক দূর থেকে একটা আশা করে এসছে বাচ্চারা সিনেমা দেখবে, এই বাচ্চাদের নিয়ে কিন্তু ফ্যামিলি সহ কিন্তু সে আসছিল সিনেমা হলে। আসে আজকে কিন্তু তার ক্ষোভ জানলো যে সিনেমা হলে আসার পর যদি টিকিটই না পাওয়া যায়, ব্ল্যাকে বিক্রি হয়, একটা ফ্যামিলিতে আট দশ দশজন থাকতে পারে। এখন এইভাবে তো একশো টাকার টিকিট তো তিনশো টাকাতে কেনা সম্ভব না, কিভাবে সম্ভব? তো এই হলো অবস্থা। দেখেন আমরাও চাইবো কর্তৃপক্ষ যেন,
বাংলাদেশে হল লাগবো আরো, বাংলাদেশে হল লাগবো আরো। এই পঞ্চাশ একশো হলে দেড়শো হলে কিছু হবে না। দুদিন পর আজকে টিকিট কাটছি, তাও তিনশো টাকা দিয়া। বসুন্ধরা গেছি, টিকিট পাই না, সব বুকিং হয়ে গেছে গা। আইসা তিনশো টাকা দিয়ে দেখলাম কোনো ইয়েই নাই, যেটা যেমন করতেছে এমনি নিতে আছে। বাংলাদেশে আরো হল দরকার, এমনি হবে না।
তো এই হলো অবস্থা। দেখেন অনেকে ফিরে যাচ্ছে, টিকিট না পেয়ে কিন্তু ফিরে যাচ্ছে। তাদের অভিযোগ একটাই যে সিনেমা হলের টিকিট কেন ব্ল্যাকে বিক্রি হচ্ছে, ব্ল্যাকে ব্ল্যাকে বিক্রি হচ্ছে দেখে কিন্তু তারা টিকিট পাইছেন। আপনি এখনো টিকিট পায় না উনি।
না না ভাই।
উনি দীর্ঘ দেখেন কাউন্টারের ভিতরে।